আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাংলা সিনেমায় মরহুম জসিমকে চেনে না এরকম মনে হয় মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া দুরষ্কার। আমরা প্রায় প্রায়ই আসলে জসিমের বিভিন্ন সিনেমায় দেখেছি, খুব গরিব অবস্থা থেকে হঠাৎ করে লটারি পেয়ে উনি রাতারাতি কোটিপতি বনে যায়। তো ঠিক আসলে একই এমন একটা ঘটনা ঘটেছে, সে লটারি না পাইলেও যা করেছে তো তাতে বাংলা সিনেমার থেকেও দ্রুত উনি ওনার কপাল আসলে ফিরিয়েছেন। বিদেশে পালিয়ে যেতে বিমানবন্দরে গিয়েও শেষ রক্ষা হলো না চট্টগ্রামের সোনা চোরাচালানে অভিযুক্ত আবু সাইদ ওরফে সোনা আবু। রোববার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পুলিশের হাতে ধরা পড়েন তিনি। পরে তাকে চট্টগ্রাম নগরের ডবলমুরিং থানার পুলিশ চট্টগ্রামে নিয়ে আসে। ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক আহমেদ বলেন, ডবলমুরিং থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি আবু আহমেদ বিদেশে পালিয়ে যাচ্ছেন খবর পেয়ে বিমানবন্দরে তাকে আটকানো হয়। পরে তাকে ডবলমুরিং থানার মামলায় বিকেলে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় আজ রবিবার। আবু আহমেদের বাড়ি চট্টগ্রামের ফটিকছড়িতে। উনিশশো একানব্বই সালে শ্রমিক ভিসা নিয়ে দুবাই যান তিনি। বিদেশে যাওয়ার আগে দেশে মুড়ি বিক্রি করলেও সেখানে গিয়ে বনে যান সোনা চোরাচালানি ও হুন্ডি কারবারি। বছরখানেক আগে C I D financial crime unit Abu Saeed আহমেদের সাতশো একুশ কোটি সতেরো লাখ টাকার সম্পদের খোঁজ পায়। এ নিয়ে কোতোয়ালি থানায় থানার মামলায় সিআইডি তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে আদালতে। এতে বলা হয়, আবু আহমেদ চট্টগ্রামে অর্থ পাচার এবং সোনা ও অন্যান্য পণ্য চোরাচালানের মাধ্যমে অবৈধভাবে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। তার মধ্যে রয়েছে বেশ কয়েকটি ভবন, প্লট, বিলাসবহুল বাড়ি। দুবাইয়েও তার তিনটি দোকান রয়েছে। তদন্তে প্রমাণ মিলেছে Abu Saeed Farhad trading, Real trading, nice telecom centre, Rupa telecommunication সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নামে একুশটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন, যাতে লেনদেন হয়েছে বিপুল পরিমাণ অর্থ। দুই হাজার তেরো সালের তেসরা অক্টোবর চট্টগ্রাম নগরের হলিভিউ আবাসিক এলাকার বাসার সামনে থেকে হঠাৎ অপহৃত হন আবু। তখনই প্রথম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে উঠে আসে আবু নামের রহস্যময় এক বিত্তশালীর নাম। প্রায় দশ বছর আগের সেই অপহরণের ঘটনায় আবু এক কোটি টাকা মুক্তিপণ দিয়ে ছাড়া পান অজ্ঞাত একদল দুর্বৃত্তের হাত থেকে। পরে ঘটনার পাঁচ মাস পর দুই হাজার চোদ্দ সালের বাইশ জানুয়ারি চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানার মামলায় থানায় মামলা দায়েরের পর অপহরণের সঙ্গে জড়িত সন্দেহে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। তবে সোনা চোরাচালানের হোতা হিসেবে আবু আবুর নাম প্রথমে আলোচনায় আসে দুই হাজার চোদ্দ সালে। ওই বছরে ঢাকার চোরাচালানের সোনা উদ্ধার হওয়ার পর তিনটি পৃথক ঘটনায় দৃশ্যপটে চলে আসেন আবু। এর মধ্যে একশো পাঁচ কেজি ওজনের সোনার প্রথম চালানটি ধরা পড়ে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। পরে একই বিমানবন্দরে পাঁচশো পঁচিশটি সোনার বারসহ ধরা পড়ে বিপুল পরিমাণ সৌদি মুদ্রার অপর একটি চালান। একষট্টি কেজি সোনা সহ আরেকটি চালান ধরা পড়ে ঢাকার নয়াপল্টন থেকে। এসব ঘটনায় ঢাকা বিমানবন্দর ও পল্টন থানায় আবুর বিরুদ্ধে মামলা হয়। এরপর দুই হাজার ষোলো সালের পঁচিশ জানুয়ারি চট্টগ্রাম নগরের রিয়াজউদ্দিন বাজারের বাহার মার্কেট থেকে বর্তমানে স্ত্রী খুনের মামলায় আলোচিত তৎকালীন গোয়েন্দা পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার বাবুল আক্তারের নেতৃত্বে উদ্ধার করা হয় তিনটি সিন্দুক ভর্তি বিপুল পরিমাণ সোনা ও টাকা। এর মধ্যে একটি সিন্দুকে দুইশো পঁচিশটি স্বর্ণের বার এবং অন্য সিন্দুকে পাওয়া যায় ষাট লাখ নগদ টাকা। এ ঘটনায় আবু ও তার ম্যানেজার এনামুল হককে আসামি করে কোতোয়ালি থানায় মামলা হয়। এই মামলায় গ্রেপ্তারের পাঁচ মাসের মাথায় দুই হাজার ষোলো সালের অগাস্টে কারাগার থেকে বেরিয়ে যান তিনি। যে এই হচ্ছে ঘটনা যে বাংলাদেশ আসলে একেবারে অবৈধভাবে টাকা ইনকাম করার জন্য একেবারে উপযুক্ত জায়গা। অনেকেই বলেন যে পৃথিবীর সব থেকে ব্ল্যাক মানি সিঙ্গাপুর এবং দুবাইতে আসলে ব্যবহার করা হয়, কিন্তু সিঙ্গাপুর বা দুবাই থেকে বাংলাদেশও কম না। সিঙ্গাপুর এবং দুবাইতে আসলে একটা লিমিটেশন পর্যন্ত আটকানো যায়। এছাড়াও সিঙ্গাপুরে বর্তমান জানেন যে যে এস আলম গ্রুপের সাইফুল আলম বাংলাদেশ থেকে লুটে পুটে নিয়ে গিয়ে ওইখানে আপনার আস্তানা করেছে। তো এই যাত্রায় হয়তো এই সোনা আবু উনি যদি বিদেশে পালিয়ে যেতেন তাহলে ওনার অর্থ একইভাবে আসলে যে কোনো ভাবে পাচার করে বিদেশে নিয়ে আরামায়েশের জীবনযাপন করতেন। ভালো থাকবেন সবাই।